বেঙ্গলি ক্লাসিক স্টোরি চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই বাংলা সাহিত্যের রত্নভান্ডার অপরন্ত সেখান থেকে নিজের মতো করে বেছে নিয়ে কিছু ছোট গল্প আপনাদের সামনে পরিবেশনা করাই এই চ্যানেলের উদ্দেশ্য আজ আপনাদের আমি পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প সুলেখা যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল আপনাদের ভালো লাগা আপনাদের পছন্দ অপছন্দ কমেন্ট বক্সে আমাকে জানান আপনাদের মূল্যবান মতামতের প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা ধন্যবাদ শুনতে থাকুন গল্প সুলেখা অজ পাড়া পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এলো এই সে কলকাতার স্কুলে কলেজে পড়েছিল এই পাড়া গায়ে শ্বশুর হবে যত অশিক্ষিতাদের মাঝখানে দিন কাটাতে হবে কলকাতায় নীলিমাঁদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আড্ডা সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা ভয়েল কাপড়ের জরির ধারে কি রঙের পার সেলাই হবে এ সম্বন্ধে গভীর গবেষণা গৌরীদের বাড়িতে গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা সব শেষ হয়ে গেল গানে সে ভীষণ ভক্ত ভালো গান শুনতে পেলে আর সে কিছু চায় না এসবের এই পরিণতি এই জন্যে কাকা তাকে স্কুলে দিয়েছিলেন না দিলেও তো পারতেন আরো অল্প বয়সে বিয়ে দিলেও চলত তার চোখ ফুটবার আগেই কথাটা সে কাউকে বলতেও পারল না বলতে পারলে বোঝা নেমে যেত অনেক স্বামীকে তার পছন্দ হয়েছিল স্বামী শ্যাম্বর্ণ অল্প বয়স বিয়ে পাশ করেছেন কিন্তু হলে কি হবে তিনি বিদেশে চাকরি করেন গল্প করবার জন্য তাকে পাওয়া যাবে না সব সবসময় অশিক্ষিতাদের মধ্যে অজ পাড়া গায়ে একা একাই তাকে দিন কাটাতে হবে মরে যাবে সে নীলিমা অত দূরে পড়ে রইল ও আবার আইয়ে পাশ করবে সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ঝাঁঝির দামে জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল সন্ধ্যা হয়েছে একটা জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল কতগুলো প্রাচীনা কতগুলো পাড়া গে বউ তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি না আছে কিছু তারাই এসে সুলেখার চারিধারে ভিড় জমালে কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠত ব্যাপারটা স্বামীর ছুটি নেই তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়েই সরে পড়লেন মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাটা নেই যদি সময় পান পুজোর সময় আসবেন বলে গেলেন সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে কিভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না এমন তিন কাল গিয়ে এককালে ঠেকা দন্তহীন বুড়িদের মধ্যে টাকা ছিল না কাকার নতুবা শহরে বিবাহ হতো যাক সে কথা ছেলে দেখে বিয়ে দেওয়া ছেলে সত্যি ভালো স্বামীকে সে গড় পছন্দ করেনি ভালো ছেলে পাশ করা স্বাস্থ্যবান গ্রামের বাড়ি জীর্ণ বটে কিন্তু বেশ বড় অনেক নাকি জায়গা জমি আছে প্রজাপত্তর আছে আগান বাগান পুকুর বাঁশঝাড় আছে বনেদি সেকেলে গৃহস্থ তবে ওই যা কথা সেকেলে একেবারে সেকেলে শাশুড়ি সুলেখাকে দিয়েছেন একচড়া ভারী সেকেলে মুরগিমালা মালাহার দিয়ে বলেছিলেন বৌমা বড় পয়মন্ত জিনিসটা আমার শাশুড়ি আমাকে এই হার দিয়ে আশীর্বাদ করেছিলেন আমি তোমাকে দিলাম আবার তুমি আবার দিও তোমার ছেলের বউকে জন্ম এ হও আমার মাথায় যত চুল আছে তত দিন সমীর বেঁচে থাকুক সুলেখা শাশুড়ির পায়ে ধুলো নিয়ে প্রণাম করলে হাড় ছড়াটা ভারী বটে কিন্তু একালে ওহার ও হার কেউ পরে কি ভাববে কলেজের অনুদি কি ভাববে যদিও আজ মুরকিমালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয় দিন পাঁচ ছয় কেটে গেল সুলেখাকে ভরে উঠে কাজকর্মে যা নিরোদাকে সাহায্য করতে হয় অবশ্যই নতুন বউ বলে এখনো কাজের ভার তার ঘাড়ে চাপেনি কিন্তু নিরোদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনো বউ হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায় নিরোদা উদায় আস্ত খাটে টিন টিন ধান সেদ্ধ করে বোঝা বোঝা খার কাছে খই মুড়ি ভাজে দুবেলা রান্না করতে আসে এখন ওরা এক বেলার ভাসুলেখার উপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধ নিতান্ত চক্ষু লজ্জায় বলছে না সুলেখা রানতে জানে না যে তার নয় কিন্তু গেও রান্না চচ্চড়ি শুক্তুনি মোচার ঘণ্ট ঝালের ঝোল বড়ির টক এসব সে রানতে জানে না তাছাড়া ভালো লাগে না তার এসব এভাবে জীবন নষ্ট করার কি মানে হয় সুলেখা সুন্দরী মেয়ে কলেজের থিয়েটারে গতবারে মালিনীর পাঠ নিয়েছিল শশ্রী চেহারার জন্যে আর চমৎকার গানের গলার জন্যে যা মানিয়েছিল ওকে গৌরীর মা টিসু শাড়ি দিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলোক তিলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন ইংরেজি অধ্যাপিকা তরুণী উষাদি গ্রিনরুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন এসব কথা তো আর বছর রবীন্দ্র জয়ন্তী উৎসবের দিনের আজ মনে হচ্ছে ক্ষতকাল সেসব দিন শেষ হয়ে গেল এর চেয়ে তার নাই বা বিয়ে হতো থাকতো সে উষাদির মতো নলিনীতির মতো মিস সেনের মতো মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ধরতে ছুটতো বেলা সাড়ে দশটায় যেখানে খুশি তুমি যাও সিনেমা দেখো নাচ গানে জলসা দেখো ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে কি মজা সকালবেলা ওর বড় যা এসে বললে রাঙাবো এক কাজ করতে হবে যে সুলেখা বললে কি দিদি পলাইয়ের ডালটা নষ্ট হয়ে যাচ্ছে এগুলো ছাদে নিয়ে গিয়ে রোদে দাও তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে বুঝলে বেশ পারবে তো করিনি কখনো তবে চেষ্টা করি সুলেখা ডাল ছাদে দিয়ে এসেছে তারপর আর ডালের কথা ওর মনে নেই দুপুরে আহারের পরে একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে মেলা দুটো সময় কালো ভোমরার মতন মেঘ করে নেমেছে ঝমঝম জল ও অঘরে ঘুমুচ্ছে তখন ঘুম যখন ভেঙেছে তখন সমানে বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যেই সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানলা দিয়ে দেখে অবাক হয়ে গেল বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো বকুল গাছের গঁড়িটাকে কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো অঘরে ভিজছে রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে এনে দেয় এদের কোনো ব্যবস্থা নেই এই সময় খেতে হয় গরম গরম চা সে নতুন বউ চা তৈরি করতে যেতে পারে না কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কিছু বোঝে হুম মা ওদের বাড়ির বুড়িটা কি করে ভিজছে এই জলে নারকুল পাতা কুড়ুতে পাড়া গিয়েদের কাণ্ডই আলাতা। আলাদা এমন সময় ওর যা ঘরে ঢুকে বললে রানা বৌ ডালগুলো তুলেছিল সর্বনাশ সে কথা একদম মনে নেই সুলেখার লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠল অপ্রতিভ সুরে বললে হই যা সে কথা মনেই নেই দিদি এক্ষুনি আমি যাচ্ছি ছাদে লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা কুটে মরে এইসব অশিক্ষিতার দল তাকে কিরকম আনারি না মনে করছে তাকে স্মার্ট বলে সবাই চান তো কলেজে সুলেখা ধর্মার করে উঠে ছুট দিল ছাদের দিকে ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বললে ছুটতে হবে না রাঙাবো বসো বস বসবো কি দিদি ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল সে কি এখনো ছাদে আছে ভাই তুমি ঘুমুচ্ছিলে যখন বৃষ্টি এলো সে আমি তুলে আনলুম যে কৃতজ্ঞতায় সুলেখা সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো সত্যি ভালো লোক বটে তার চা মজা দেখবার মতো লোক নয় ও বললে বাঁচলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে রাঙা কথা শুনে হেসে মরি মা গো এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিলে ডাল কখনো তোলে নিষে অত শত তার মনে থাকে না পাড়া গায়ের লোকের মতো সেদিন সন্ধেবেলা ওপার আর কামি নিয়ে এসে বললে কি হচ্ছে গো বৌদিদি চুল বাঁধছি এসো ঠাকুরজি চুলে দড়িটা ধরো তো গান করবে সন্ধেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন একেই তো আনারি হয়ে আছে এই বাড়ির মধ্যে সে হবে না ভাই তবু তুমি আজ প্রথম বললে গানের কথা কেউ বলেনি বুঝি তোমায় বৌদিদি কে আর বলছে এই সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো বললে চলিয়া যাব দিদি আরেকদিন আসবো এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে সেদিন বিকেলে সুলেখার ঘরের জানলার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে বৃষ্টির সজল অপরাহ্নের বাতাসে ভুর ভুরে নেবু ফুলের গন্ধ বড়জা যা নীরতা ওর ঘরে ঢুকে বললে কি হচ্ছে রাঙাবো। আসুন দিদি কি আর হবে এমনি বসে আছি রান্না করে চলো দুটো ডাল ভাজবো তুমি বসে বসে কুলোয় জাড়বে আচ্ছা দিদি সব সময় এসব কাজ তোমাদের ভালো লাগে একটু অন্য রকমের কাজ একটু ভালো কাজ নীরতা হেসে বললে সময় নেই ভাই দেখছ তো সংসারের কাজ নিয়েই বেহাতি ওরই মধ্যে সময় করে নিতে হয় বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল এমন সব অশিক্ষিতাদের মধ্যেও সে এসে পড়েছে এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে শুধু খাওয়া আর খাওয়া নিরতা তুমি তো রাঙাবো নতুন এসেছ এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে এরপর এই আবার ভালো লাগবে তখন অন্য কিছুতে মন যাবে না সুলেখা মনে মনে বললে সেদিন আমার জীবনে হঠাৎ না আসুক চক্ষু লজ্জার খাতিরেও ওকে গিয়ে ডাল ভাজতে বসতে হলো খাটুনি নিরতা ডাল ভেজে দিচ্ছে আর ও আনাড়ি হাতে কুলোতে ঝাড়ছে অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে বিছানায় শুয়ে পড়ল তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে কি কর্মফলে এমন সংসার এসে এলো অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলে কে গান গাইছে সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলে গুনগুন করে কে গান ভাজছে নিপুণ কণ্ঠের আলাপ ও ভাবলে বারে এমন জয় জয়ন্তী আলাপ করে কে সুলেখা নিজে গায়িকা সে বুঝলে যে এই গুনগুন সুরে আলাপ করছে সে নিপুণা গায়িকা সুলেখা অমন আলাপ করতে পারলে নিজেকে মনে করত কিন্তু সম্ভব এখানে কে গান গাইবে সুলেখা আরো শোনবার জন্য বাইরে এসে দাঁড়ালো সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল যে গাইছিল সে অন্যমনস্ক ভাবেই এক টুকরো গান অল্প একটু সময়ের জন্য গাইছিল ঠিক গান গাইবার জন্য নয় সুলেখা ঘুম ও বিস্ময়ে জড়িত চোখে এসে শুয়ে পড়ল সকালে উঠে এ ঘটনার কথা ওর মনে ছিল না কিন্তু একটু বেলা বাড়লেই মনে এলো রাত্রের সেই অস্পষ্ট জয় জয়ন্তীর সুর তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে সমস্ত ঘটনাটা স্বপ্নের ব্যাপার হয় তো সমস্তটা গ্রামের ওপাড়ায় সুলেখা কখনো যায়নি এবার একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে নিয়ে গেল তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে চা খেতে বসে রান্না বান্নার গল্প করলে এরা চোখ থাকতে অন্ধ নাকি এমন যে সুন্দর লাইলাক রঙের পার শাড়ি পরে আছে সুলেখা তার দিকে কারো চোখ গেল না কেউ বললে না সে কথা না বললে বিখ্যাত ছবি মায়া সম্বন্ধে পুড়িয়ে খেতে একটা বাক্যি সুলেখা ওদের কাছে গল্পটা করেছে ও সব গানগুলি সে গাইতে পারে এ কথাও জানিয়ে দিয়েছে অথচ গান গাইতে বললেও না তাকে কেউ হিরণময় মিত্রের গান সবগুলো কে জানে না হিরণময় মিত্রকে তার সুকণ্ঠকে সুলেখার ইচ্ছে হলো এই মুড়ো অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে তাদের দেশে রাজকুমারীর কিংবা এবার ফাল্গুন এলে এসো এসোর অপূর্ব সুরপুঞ্জে ঘরটা ভরিয়ে দেয় কারণ যে বাড়িতে ওকে নিয়ে গিয়েছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে একটি এগারো বারো বছরের ছোট মেয়ে বেশুরু একটি সেকেলে শ্যামা গিয়েছিল বোধ তাকেই বিশেষ করে শোনাবার জন্যেই এই গ্রামে কেউ বোধ খবর রাখে না যে সে একজন গায়িকা বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের করছে দেখে রাঙা বউ বউকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা মেয়ের দল বললে তুমি তো আর যাবে না বড় বৌদি তুমি গেলে অবশ্যই আজ খুব ভালো হতো আমাদের সে ভাগ্যি কি আর আছে নীরতা বললে বো সবাই তালের ফুলুডি খাবি রাঙা তুমি তালের গোলাটা করো আমি কড়ায় তেল চড়িয়ে দি একটা ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে সুলেখার এসব কাজে অভ্যাস নেই ঠায় বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায় এরা শুধু জানে ভোজনে তরিবাদ করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মনে পড়ল কলেজের এক অধ্যাপক বলেছিলেন বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি খাদ্যবস্তুর পুষ্টিকারও কোন তত নেই জীবে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি বসে বসে শুধু নির্বোধের মতো এক তালের বড়া ভাজা ওর বড় যা রান্নাঘরে ওকে বললে রাঙা আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো না ভাই গা ধুয়ে নিই কুতলা থেকে বড় গরম লাগছে বড়া ভেজে সুলেখা বললে আলু আছে তোমার ঘরে নেই হাড়ি নিয়ে যাও না ভাই যার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখা চোখে বলল একটা জিনিস ঘরের ছোট্ট টেবিলটার উপর একখানা খাম পড়ে আছে অল ইন্ডিয়া রেডিওর ছাপ আছে তার উপরে খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বাহির গাছি পোস্ট জেলা নদীয়া তাড়াতাড়ি সে খামখানা খুলে ফেলে পড়লে সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম উল্টে পাল্টে দেখলে সুলেখা কোনো ভুল নেই কোথাও নির্ঘাত রেডিও কন্ট্রাক্টের চিঠি কিন্তু কার নামে নীরজা সুন্দরী মিত্র কে একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল তাই যদি হয় তখনই সে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললে এই কার চিঠি দিদি নীরজা সুন্দরী কে ওর যা তার ছেলে হাসি হেসে বললে দূর ও আবার তুমি দেখতে গিয়েছ নাম নীরজা থেকে সবাই বলে কিন্তু মিত্র কেন ঘোষ হবে তো বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও অফিসে ওরা আর বদলায়নি ও কিছু নয় ভাই রেখে দে ঠাকুরপোকে বারণ করে দিয়েছিলাম নতুন বউকে কথা বলো না আমার লজ্জা করে তাছাড়া আমার দাদার বারণ ছিল শ্বশুর বাড়ির গ্রামে এসব কথা জানলে কে কি বলবে দাদা আমাকে গান শিখিয়েছিলেন কি না হিরণময় মিত্র নাম শুনেছ বোধ হয় বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন শিষ্যা সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাজছে সুলেখার শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচল দিয়ে বড়জার মুখ মুছে দিতে দিতে বললে একদিন দিদি জয় জয়ন্তী ভাঁজছিলেন তাহলে আপনি অনেক রাতে ঘুমের ঘুরে শুনে দিন ভাইয়ের ধুলো দিন তখন আমি ধারণাই করতে পারিনি এতদিন বলা উচিত ছিল আমাকে আমি কি করে জানব